দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তাদের কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। সকালে রাজধানীর আগারগাঁওয়ে এলজিআরইডি ভবন পরিদর্শনের সময় তিনি এই হুঁশিয়ারি দেন। দায়িত্ব গ্রহণের তৃতীয় দিন এলজিআরইডি ভবনে কর্মকর্তাদের সাথে কথা বলেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। এ সময় সরকারের বিভিন্ন প্রকল্পের অগ্রগতির খোঁজ খবর নেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্থানীয় সরকার মন্ত্রী বলেন, দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স। দুর্নীতির কারণে কোনো সরকারি প্রকল্প যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে কঠোর নজরদারির তাগিদ দেন তাজুল ইসলাম। গ্রামে শহরের সুবিধা পৌঁছে দিতে উন্নত দেশের গ্রামীণ জীবন সম্বন্ধে তথ্য আহরণ করা হবে বলেও জানান তিনি।
দুর্নীতি উন্নয়নের একটা বড় মাপের প্রতিবন্ধক, কারণ তাতে সার্ভিস হ্যাম্পার করে এবং অন টাইম গো হেড প্রোগ্রামগুলোকে ক্ষতিগ্রস্ত করে। সো that আমরা এই বিষয়ে জিরো টলারেন্সের পাশাপাশি আমরা নজরদারিতে রাখবো যাতে নাকি কোনো অবস্থাতে দুর্নীতির কারণে আমাদের কোনো প্রকল্প ক্ষতিগ্রস্ত না হয় এবং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদেরকে কোনো অবস্থাতে বরদাস্ত করা হবে না।